আসসালামু আলাইকুম, welcome back to my another blog. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি আব্বু দুই ব্যাগ ভর্তি আম পাঠিয়ে দিয়েছে। এটা কোনো গাছে থেকে পাঠায়নি, আড়ত থেকে কিনে এনেছে। তো যাই হোক, আমের দিনে আমাদের ফ্রিজে আম থাকবে না এটা তো হতেই পারে না। আম সবারই কম বেশি প্রিয় একটি খাবার, তাই সবার আমের যত দিন থাকবে আম সবার ঘরে ঘরে থেকেই যায়। তো যাই হোক, আম এদিকে আমার ছোট বোন গুছাচ্ছে, কাঁচা পাকা আলাদা করছে। আর এদিকে আমি দেখছি যে আম্মু কি করে। আম্মু এখানে এই যে গরুর গোস্ত তরকারি বসিয়ে দিয়েছে এক পাতিল ভর্তি, আর আরেক চুলায় হচ্ছে ভাত। ভাত মূলত রাইস কুকারেই হয়। আজকে সকাল থেকেই বাসায় কারেন্ট ছিল না, ঘুম থেকে উঠেই দেখি লোডশেডিং মাইকিং করছে যে সারাদিন কারেন্ট থাকবে না। আর এদিকে একটা বড় সাইজের ইলিশ পাঠিয়ে দিয়েছে, ইলিশটা প্রায় দেড় কেজি ওজনের ছিল। চেষ্টা করব নেক্সট কোনো ব্লগে এই ইলিশ মাছ দিয়ে কোনো একটা রেসিপি করে দেখানোর আপনাদের সাথে। তো যাই হোক, এই যে আম গুছানো হয়ে গেছে, এখানে সবগুলা বেছে তারপরে দেখা গেছে ম্যাক্সিমামই ছিল পাকা আম। তো এই যে এই আমগুলো এখন ধুয়ে তারপরে ফ্রিজে রাখা হবে। আমার ছোট বোনের দায়িত্ব, যখনই আম আনা হবে, যত আম আনাই হোক না কেন, ও এগুলোকে গুছায়া বেছে বেছে পাকাগুলোকে ধুয়ে একদম ফ্রিজে রাখে, পরে আর খাওয়ার সময় ধুয়ে নেওয়ার কোনো ঝামেলা থাকে না। আর এই যে মাত্র এই কয়টা ছোট ছোট আম যেগুলো কাঁচা ছিল। যাই হোক, আম এদিকে গুছানো শেষ। তারপরে বিকেলের দিকে এদিকে আমাদের এক জন্য একটা শাহী খাবার এসে রেডি। আমার খালামণি আসছে, খালামণি বাহিরে গিয়েছিল ডক্টর দেখাইতে, তো উনি আমাদের জন্য chotpoti আর হচ্ছে এই raj kachuri নিয়ে আসছে। তো বাইরে থেকে যেহেতু নিয়ে আসছে, ভিতরে পুরগুলোকে ভরিয়ে দিয়েছিল, যার কারণে একটু চুপসে গিয়েছিল, কিন্তু খেতে কিন্তু টেস্ট কোনো রকমেই কমে যায়নি, সেই একটা টেস্ট ছিল। সন্ধ্যার বেলায় তো চায়ের সাথে হালকা ভাজা পোড়া না হলেই হয় না, তাই এগুলো নিয়ে বসে পড়েছিলাম। যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।